আমাদের তো এখন একটা প্রশ্ন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন তাদেরকে সাহায্য করছেন না? আল্লাহ তাআলা কেন আবাবিল পাখি পাঠাইয়া ওই ইহুদিদেরকে ধ্বংস করে দিচ্ছেন না? এরকম একটা প্রশ্ন আমাদের মনে আছে কি নাই? আছে কি নাই? এই এবার প্রশ্নের উত্তরটা কি শুনুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবাবিল পাখি পাঠাইছেন কখন? কাবাঘর ধ্বংসের জন্য আব্রাহার বাদশা যখন হস্তি বাহিনী নিয়ে ষাট হাজার হস্তি বাহিনী নিয়ে কাবাঘর ধ্বংসের জন্য আসছে, আরাফার ময়দান থেকে একটু সামনে ওই জায়গায় আইসা তার অবস্থান করছে। আগামীকাল তারা কাবাঘর ধ্বংস করবে, তার সাথে বিশাল হস্তি বাহিনী। নিয়াত কি? কাবাঘর ধ্বংস করবে। আর কাবাঘরের তখন রক্ষণাবেক্ষণের দায়িত্ব কার? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা। দাদার নাম কি? আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিব আসলেন দেখা করতে আবরার বাদশার লগে। আবরার বাদশা তিনি চিন্তা করছেন মনে হয় কাবাঘর যেহেতু তিনি প্রধান, তিনি আসছেন, ভালো কথা, তিনি হয়তোবা বলবেন যে কাবাঘরে আক্রমণ করে কইরো না। তিনি ওই কথা না বইলে এসে আবরার বাদশাকে বললেন, আবরার বাদশা, আমার কিছু ওট আর দুম্বা ভেড়া এইগুলা তোমার সৈন্যরা ধরে নিয়ে আসছে, আমি কাবাঘরের রক্ষণাবেক্ষণের প্রধান দায়িত্বে আছি, আমার এই ওট ভেড়া দুম্বাগুলো একটু ছাড়ার ব্যবস্থা করে দাও। আবরার বাদশা চিন্তা করলো, আমি তো ভাবছিলাম যে আপনি কাবাঘর আমরা হামলা করব, আক্রমণ করব, এটার জন্য আপনি হয়তো বা একটু বিরোধিতা করবেন, আমাদেরকে বলবেন না করতে, কিন্তু আপনি চাচ্ছেন আপনার ভেড়ার দুম্বার ওটগুলা, ব্যাপারটা কি? আব্দুল মুত্তালিব জবাব দিলেন, আমি কাবাঘরের সামনে যাইয়া দোয়া করে আসছি, আল্লাহ তুমি তো এই কাবাঘরের মালিক, আমি এটার খাদেম, তোমার ঘর আক্রমণ করতে আসছে, তুমি এইটার রক্ষা কইরো। এই দোয়া করে তিনি চলে আসছেন। সুবহানাল্লাহ বলেন। আব্রাহার বাদশাহ যখন এই কাবাঘর আক্রমণ করতে আসছে, তখন এটা দেখার মতন কোন ইমানদার নামাজি মুসলমান তখন ছিল না। ছিল নাকি? ছিল, ছিল। কোন মুসলমান তখন ছিল না। তখন ছিল জাহিলিয়াতের যুগ, নবীজিরও জন্ম হয় নাই। নবীজির জন্মের আগের ঘটনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবাবিল পাখি পাঠাইছেন আব্রাহার বাদশাকে ধ্বংস করার জন্য, যখন পৃথিবীতে একজনও মুসলমান ছিল না। ঠিক কিনা বলুন? এখন পৃথিবীতে মুসলমানের সংখ্যা কত? কত? প্রায় দুইশো কোটি। বর্তমান পৃথিবীতে প্রায় দুইশো কোটি মুসলমান বসবাস করে। আর পৃথিবীতে বর্তমানে ইহুদিদের সংখ্যা হলো দেড় কোটি, কম বেশি হবে। দেড় কোটি ইহুদি সমগ্র পৃথিবী আজকে নিয়ন্ত্রণ করছে। আর বর্তমান সময়ে পৃথিবীতে দুইশো কোটি মুসলমান বসবাস করে। দুইশো কোটি মুসলমান থাকার পরেও দেড় দেড় কোটি ইহুদি আজকে ফিলিস্তিনের উপর যে জুলুম, নিপীড়ন, নির্যাতন করে যাচ্ছে, দুইশো কোটি মুসলমানের মনের ভিতরে শুধু দোয়া ছাড়া আর অন্য কোনো পরিকল্পনা আমার চোখে পড়ে নাই। ঠিক কিনা বলুন? পৃথিবীতে তো দুইশো কোটি মুসলমান আছে। আল্লাহ তাআলা আব্রাহার বাদশার উপর এই তয়রান আবাবিল আবাবিল পাখি যে পাঠাইলেন, তখন তো মুসলমান ছিল না। আল্লাহ তাআলা এখন আবাবিল পাখি পাঠাবেন না, কারণ পৃথিবীতে দুইশো কোটি মুসলমান আছে। ঠিক কিনা বলুন? দুইশো কোটি মুসলমান থাকার পরেও আজকে দেড় কোটি মুসল দেড় কোটি ইহুদি তারা আজকে মুসলমানদের উপর নির্যাতন করছে। আমরা দুইশো কোটি মুসলমান কিছুই করতে পারছি না। প্রিয় ভাইরা, আমরা যদি দুইশো কোটি মুসলমান না থাকতাম পৃথিবীতে, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আবাবিল পাখি পাঠাইতেন। কি পাঠাইতেন কিনা? যেটা কাবাঘর যখন ধ্বংস করতে আসছিল আব্রাহার বাদশা, তখন আল্লাহ পাঠাইছিলেন। আল্লাহ এই জন্যই পাঠান নাই। প্রিয় ভাইরা, তাহলে আমাদের মাথায় রাখতে হবে এই ইহুদি জাতি বরাবর সবসময় নবীর সাথেও বেয়াদবি করেছে, মুসলমানদের উপর অন্যায় করেছে, এখনো করছে। এই ইহুদি তারা ষড়যন্ত্র করেছিল নবীর লাশকে রওজা শরীফ মদিনা থেকে চুরি করার জন্য। বহু ইতিহাস আছে। নবীকে হত্যার জন্য ষড়যন্ত্র করেছে, নবীর নবীকে দাওয়াত দিয়ে ভুনা গোশতের ভিতরে বিষ মাখায় নবীকে খাওয়াইছে, নবীকে জাদু করেছিল এই ইহুদি জাতি। আপনারা জাদুর ইতিহাস জানেন কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার চুল নিয়ে একটা চিরুনিতে এগারোটা গিরা দিয়ে নবীকে জাদু করেছিল এই ইহুদি সম্প্রদায়। তাদের উদ্দেশ্য ছিল নবীজিকে হত্যা করে ফেলা। নবীজি দীর্ঘ ছয় মাস পর্যন্ত এই জাদুতে আক্রান্ত ছিলেন। শেষ শেষ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইটা সূরা, কুল আউযু রাব্বিল ফালাক, কুল আউযু রাব্বিন নাস, এই দুইটা সূরা আল্লাহ নাজিল করেন এবং নবীজি এই দুটি সূরা পড়ে তিনি জাদুমুক্ত হয়ে যান। বলেন না সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, তাহলে আমরা বুঝতে পারলাম ইহুদি জাতি তারা কত নিকৃষ্ট এবং তারা কত বর্বর। তারা বরাবরই সবসময় ইসলাম, মুসলমান এবং নবী নবীদের সাথে বেয়াদবি করেছে। এখন কথা হলো আমাদের করণীয়টা কি? আমাদের করণীয় হলো মাজলুমদের পক্ষে থাকা, তাদের জন্য সাহায্য করা। কারণ পৃথিবীতে যখন কোথাও কোনো অন্যায় হবে, আপনি যদি মুসলমান হয়ে থাকেন, আপনি যদি ইমানদার হয়ে থাকেন, তাহলে আপনার কাজ হবে তিনটা। কয়টা? হাদিসের মধ্যে আসছে, নবীজি বলেন, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি ওয়া ইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ওয়া ইল্লাম তাস্তাতি ফাবিকলবিহি ওয়া যালিকা দাআফুল ঈমান। নবীজি বলেন, কেউ যদি কোনো মুসলমান কোনো অন্যায় দেখে, তাহলে তার যদি সামর্থ্য থাকে হাত দিয়ে প্রতিহত করা, সে যেন হাত দিয়ে প্রতিহত করে, প্রতিবাদ জানায়। আর হাত দিয়েও যদি তার শক্তি সামর্থ্য না থাকে, সে যেন তার মুখ দিয়ে হলেও অন্যায়ের প্রতিবাদ জানায়। আর এটাও যদি সে না পারে, অন্তর দিয়ে যেন ঘৃণা করে।
আর অন্তর দিয়ে ঘৃণা করা, এটা হলো ইমানের সর্বনিম্ন স্তর। এটাও যদি আপনার ভিতরে আমার মধ্যে না থাকে তাহলে আমি ইমানদারি না। কার কথা? নবীজির কথা। প্রিয় ভাইয়েরা আমার, তাহলে আমরা যে ফিলিস্তিনে যে বর্বরতা দেখছি, যে অন্যায়গুলো দেখছি, এই অন্যায়ের প্রতিবাদ হিসাবে যাদের শক্তি আছে, সামর্থ্য আছে, আমরা সেই আলোকে আমরা কাজ করব। যদি আমাদের হাত দিয়ে সেটা প্রতিহত করার সামর্থ্য না থাকে, আমাদের জবান, আমাদের এই মুখ দিয়ে কথা বলতে হবে। এই মুখ দিয়ে কথা যদি আপনি না বলেন, একটা সময় এমনও আসতে পারে এই মুখ, এই জবান আল্লাহ বন্ধ করে দিতে পারেন। কি পারেন কিনা? পারেন কিনা? আপনার কথা বলার সুযোগ আছে, আপনি বলেন নাই, আল্লাহ চাইলে আপনার জীবদ্দশাইটা দেখাইতে পারেন। এরকম বহু লোক আছে না? আশেপাশে দেখা যায় না? আছে, আছে। আল্লাহ তাআলা জবান দিয়েছিলেন, জবান কাজে লাগায় না, বন্ধ করে দিছেন। যা, তুই যেহেতু এটা দিয়ে ভালো কাজ করসই নাই, তোর বন্ধ করে দিলাম, তুই এবার চুপ থাক। আল্লাহ কিন্তু চুপ করাই দিতে পারেন। প্রিয় ভাইয়েরা, জবান আছে, কথা বলতে হবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। আলহামদুলিল্লাহ, আমাদের করণীয়তার মধ্যে অন্যতম হলো আমরা ফিলিস্তিনি মাজলুম মুসলমানদের জন্য দোয়া করব। আমরা যখনই দোয়া করব, দোয়ার মধ্যে এই মাজলুমদেরকে স্মরণ করব যে আল্লাহ তুমি তাদেরকে সাহায্য দান করো, তুমি তাদেরকে ধৈর্য দান করো এবং তুমি তাদেরকে বিজয় দান করো। দ্বিতীয়ত আমাদের কিছু করণীয় হবে আর্থিকভাবে তাদের পাশে দাঁড়ানো। আর্থিকভাবে যদি সুযোগ থাকে, আপনি আমি আমরা সবাই মিলে আর্থিকভাবে আমরা তাদের পাশে দাঁড়াবো, তাদেরকে সহযোগিতা করব। প্রিয় ভাইয়ের আমার, আর্থিকভাবে পাশে দাঁড়ানো এই জন্য দরকার, কারণ আজকে ফিলিস্তিন পুরা দেশটা এমন কোনো জায়গা নাই যেখানে ওরা বোম্বিং করে নাই। গত কিছুদিন আগে আমরা ভিডিও ক্লিপ দেখলাম, আগে তো বোম মারলে পরে ঘর বাড়ি উপর দিকে উঠতো, এখন বোম মারছে, আশেপাশে কোনো জিনিস নাই, ফাঁকা জায়গা। এখন বোম যেখানে পড়ছে ওখান থেকে মানুষ উপরের দিকে গুড়ির মতো উপরে উঠছে। আপনারা কি দেখছেন না? এই দৃশ্য আমরা এই আধুনিক সময়ে দেখতে পাচ্ছি। প্রিয় ভাইরা আমার, ফিলিস্তিনের কোথাও কোনো জায়গা বাকি নাই যেখানে ওরা বোম্বিং করে নাই। এখন মানুষ উঠছে, জিনিসপত্র তো ওড়ে না, এখন মানুষ আকাশে ওড়ে। আমাদের কলিজায় রক্তক্ষরণ হচ্ছে। আমরা ফিলিস্তিনিদের প্রতি মর্মাহত, আমরা ব্যথিত, আমরা তাদের পাশে দাঁড়াবো। মাজলুমদের জন্য আমরা আল্লাহর কাছে দোয়া পড়ব, কুনুতে নাজেলা পড়ব, দরুদ শরীফ পড়ব, নিয়মিত তাহাজ্জুদে দোয়া করব। দ্বিতীয় হলো অর্থনৈতিক সহায়তা। ফিলিস্তিনিদের জন্য যারা যেখানে যেভাবে সহযোগিতা দেওয়ার জন্য চেষ্টা করছেন, আমরা কম বেশি হলেও তাদের পাশে থাকবো। থাকবো তো ইনশাল্লাহ। ইনশাল্লাহ। কারা কারা থাকবে একটু হাত তুলে দেখায়। আল্লাহ কবুল করুন, বলে আমিন। আমরা প্রত্যেকেই তাদেরকে সহযোগিতার জন্য চেষ্টা করব। ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনের জন্য আর্থিক সহযোগিতার প্রয়োজন। এই ক্ষেত্রে আলহামদুলিল্লাহ আমাদের এই এলাকার কিছু ভাইরা তারা নিয়ত করেছেন যে ফান্ড কালেক্ট করার জন্য, এবং সংগঠন থেকেও তারা আদেশ পেয়েছেন, আমাকে বলেছেন যে দুই পাশে ফিলিস্তিনিদের সহযোগিতার জন্য ওনারা বাক্স দিয়েছেন, সাংগঠনিকভাবে ওনারা কালেকশন করছেন এবং এটা ওনারা চেষ্টা করছেন ফিলিস্তিনিদের কাছে পৌঁছায় দেওয়ার জন্য। আমরা যদি চাই এখানেও সহযোগিতা করতে পারি, অথবা আপনার যদি কোনো মাধ্যম থাকে, বিশ্বস্ত কোনো সূত্র থাকে, তাদের মাধ্যমে আপনারা সহযোগিতা করবেন। আল্লাহ তাআলা আমাদের এই খেদমত কবুল করুন। সর্বশেষ যে বিষয়টা হলো জালিমদের পণ্য বর্জন করা, বয়কট করা। জালিমদের কোনো পণ্য, ফিলিস্তিনিদের বিরুদ্ধে যারা যুদ্ধ চালাচ্ছে তাদের আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত করা, এটা আমাদের ইমানি দায়িত্ব। তার মানে হলো তাদের যেই পণ্যগুলো আছে এই পণ্যগুলো বয়কট করতে হবে। এই পণ্যগুলোর মধ্যে অন্যতম যেগুলো আছে সেগুলো আপনারা কম বেশি সবাই জানেন। এদের পণ্যগুলো কি কি আছে সেই পণ্যগুলো আপনারা জানেন না, ধারণা আছে না? এদের সম্পর্কে আপনারা সবাই জানেন। এদের মধ্যে আছে যেমন কোকাকোলা আছে, সেভেন আপ আছে, এগুলো হলো তাদের বিকাশ নাম্বার। ইহুদিদের বিকাশ নাম্বার কি? এই পণ্য, আপনি এই পণ্যগুলো কিনছেন, তার মানে বিকাশে ইহুদিদের কাছে এই টাকাগুলো পাঠাই দিচ্ছেন। কি কি কিনছেন? Coca Cola, seven up, Sprite, Pepsi, Aquafina, Mirinda, Mountain, তারপর fair and lovely, mister noodles, তারপরে ডেটল, ভ্যাসলিন, ভীম সাবান, ডেটল সাবান, এরকম অনেক আপনাদের কি বলে যে নাম আছে, এগুলো আপনারা কম বেশি সবাই জানেন। আমরা চাই না ইহুদিদেরকে বিন্দু পরিমাণ সহযোগিতা করা, ঠিক কিনা বলুন?